৩ মাসের মধ্যেই আপনি তো আমাদেরকে আশ্বস্ত করতে পারলেন না। কথা ছিল শহীদ পরিবারের সদস্যদের নিয়ে একটা, সবাইকে নিয়ে একটা
ভাই, বললাম না একজন,
গেট টুগেদার বা কিছু একটা করবেন, সেটাও ডেট ঠিক করে করতে পারছেন না।
শুধু সালাম, উনিই বাকি আছে।
আপনি শহীদ ফাউন্ডেশন করেছেন, সেখান থেকে সাহায্য সহযোগিতা দেওয়ার কথা, সেগুলো থেমে থেমে যাচ্ছে কেন? কারণটা কি? সব কিছু আপনি পরিবর্তন করতেছেন, সব কিছু পরিবর্তন করা যায় না। আপনি নির্বাচন কমিশনের কোনো অ্যাক্টিভিটিস আমরা দেখছি না, কোথায় যেন হারিয়ে গেছে। কখন আপনি কমিশন নিয়োগ করবেন, তারপরে কখন ভোটার লিস্ট করবেন? মনে হচ্ছে ওই যে একজন উপদেষ্টা বোধহয় বলছিল যে ফ্যাসিস্ট হাসিনা 7 জানুয়ারির পরে যে কয়টা দিন পার করেছে, সেই কয় মাস ছাড়া আরো বাকি বছরগুলো নাকি আপনারা থাকবেন। কি বলা যাবে? আরে খায়েশ, বাংলাদেশের জনগণকে চেনেন না?
এই খায়েশি, এই খায়েশি হাসিনা মরছে।
হ্যাঁ, ক্ষমতার এত লোভ, কালকে রাতে ঘটনার পরে 4 ঘন্টা লাগছে কয়েকজন উপদেষ্টা সেখানে যাওয়ার জন্য। লজ্জা হয় না আপনাদের?